আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন বিভিন্ন দল চাপ দিচ্ছে ডক্টর ইউনুসকে এবং তার অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। এখন যদিও নির্বাচন কবে হবে এটা অনিশ্চিত আছে, কিন্তু অন্তর্বর্তী সরকার তো আর বেশি দিন থাকতে পারবে না। তারা যে এজেন্ডা নিয়ে আসছে, রিফর্ম বা সংস্কার করা বা কিছু রুটিন ওয়ার্ক আছে, এগুলো করে তাদেরকে বিদায় নিতে হবে। তো বিদায় নেবার আগে তারা কি করবেন? নির্বাচন দেবে এবং নির্বাচনে যারা জয়ী হবেন তারাই ক্ষমতায় আসবেন। এখন অলরেডি নির্বাচনের তোড়জোড় শুরু হয়ে গেছে এবং বিভিন্ন দল তারা কেউ কেউ দল গোছানোর কাজে ব্যস্ত, কেউ পরিকল্পনা নিয়ে ব্যস্ত এবং কেউ স্বপ্ন নিয়ে ব্যস্ত যে ক্ষমতায় কিভাবে যাবেন। তো এখন আপনারা জানেন যে আসল শক্তি হচ্ছে জনগণের কাছে, ভোট তো তার। এখন ভোট কাকে দিবেন সেটা যার যার পছন্দ। তো আমাদের দেশে প্রায় 12 কোটি ভোটার আছেন এবং এই ভোট করতে গেলে মানে বিরাট একটা খরচ, প্রায় ১,৫০০ কোটি টাকা লাগে। এখন সরকার বাধ্য নির্বাচন করতে, যেহেতু এখন কোনো নির্বাচিত সরকার নেই। তো এখন আমরা ধারণা করছি হয়তো নির্বাচন আসবে। এখন নির্বাচনে কোন দল জয়ী হবে এটার মধ্যে সবাই কৌতূহল আছে। এখন বাংলাদেশের দুটো বড় দল হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। এখন আওয়ামী লীগ একটু বেকায়দায় আছে, তাদের অনেকেই আত্মগোপনে আছেন, কেউ অপরাধী, কেউ ভয়ে আছেন। এখন কথা হচ্ছে যে নির্বাচন দিলে কিন্তু তারা আর বসে থাকবেন না, তারা বেরিয়ে আসবেন। এখন বেরিয়ে আসলে তারা অংশগ্রহণ করবেন। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ তার আবার পার্টনার আছে, তারা সাধারণত 14 দলের সাথে তারা নির্বাচন করেছে এবং ভবিষ্যতে করবে বলে আশা করা যায়। তো এখন আমাদের দেশের যে শক্তিগুলো আছে, এখন আমি যদি একটা যাচাই বাছাই করি, হ্যাঁ, তাহলে যে আপনি কাকে ভোট দিবেন, তো একটা জরিপ হয়ে যাক যে কাকে। প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ এবং 14 দল, আমি তাদেরকে একটি দলে রাখলাম, তো যেটা আওয়ামী লীগপন্থী, তো আপনি যদি ভোট দেন শুধু আওয়ামী লীগ লিখবেন না কমেন্টসে। তারপরে বিএনপি, ধরেন বিএনপির সাথে জামাত থাকতে পারে এবং অন্য ইসলামী দলগুলো থাকতে পারে। তারপরে আমি এটাকে ধরলাম বিএনপি, শুধু বিএনপি ধরলাম, যারা থাকুক আর না থাকুক, যে মেইন শক্তিটা হচ্ছে বিএনপি। ভোট যদি দেন বিএনপিকে, লিখবেন খালি বিএনপি কমেন্টসে। তারপর আরেকটা শক্তি হলো জামাত, এবং জামাতের সাথে অন্য ইসলামী দলগুলো আসতে পারে নির্বাচনে, এবং তারা অলরেডি অন্যান্য ইসলামী দলের সাথে আলাপ আলোচনা শুরু করে দিয়েছে। এখন আমি ধরলাম জামাত এবং প্লাস অন্য দল থাকবে। তো আপনি যদি জামাতকে ভোট দিবেন মনে করেন, তাহলে লিখবেন জামাত, জামাতে ইসলামী। তারপরে আছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি আবার বিভিন্ন ধারায় বিভক্ত, কিন্তু মেইন দল আমরা জিএম কাদেরের দলকে ধরে নিচ্ছি, সাথে আবার রওশন আছেন, বিদেশে আছেন। তো এখন আমরা জাতীয় পার্টিকে একটাই ধরে নিচ্ছি। তো আপনি যদি জাতীয় পার্টি সাপোর্টার হন, ভোট দেবেন মনে করেন, জাতীয় পার্টি লিখবেন। তারপর আরেকটা শক্তি, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলছে যে তারাও হয়তো রাজনীতিতে আসতে পারে। তো এটা অনেকেই মনে করেন তারা আসার সম্ভাবনাই বেশি। এখন যদি তারা আসে রাজনীতিতে, তো আপনি তাদেরকে ভোট দিবেন কিনা? যদি দেন তাহলে লেখেন যে ছাত্র, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র, তো ছাত্র লিখলেই হবে কমেন্টসে, তখন আমরা দলটা কাউন্ট করতে পারবো। আর যদি এইসব দলের কোনো কিছুই আপনার পছন্দ না হয়, বা অন্য অনেক ছোট ছোট দল আছে, এলডিপি, তারপর নূরের দল, তারপরে জেপি, বিকল্প ধারা, তারপর এবি পার্টি, গণফোরাম, জেএসডি, এরকম অনেক দল আছে। তো আপনি অন্যান্য লিখে দিতে পারেন, অন্যান্য দল। তো কি কি দাঁড়ালো? বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, ছাত্র এবং অন্যান্য, মোট 6টা। যে কোনো একটা আপনি বেছে নেন, কমেন্টসে লিখবেন দয়া করে, তাহলে আমরা একটা জরিপ চালিয়ে রেজাল্ট দিতে পারবো এবং পরবর্তীতে আমি একটা ভিডিও বানাবো এবং আপনাদের এই জরিপের ফলাফলটা জানাবো যে কারা কত ভোট পেলেন, কত শতাংশ ভোট পেলেন এবং কাদের আগামীতে নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। কথা হচ্ছে এইসব তথ্য উপাত্ত অনেক সময় 100% সঠিক হয় না, কিন্তু কাছাকাছি থাকে। এবং বিশেষ করে ইউরোপ আমেরিকার দেশগুলোতে জরিপ অনেক, মানে প্রায় 90 থেকে 99% সঠিক হয়ে যায় তাদের জরিপ। তারপরে যাই হোক, আমরা এখানে যে জরিপ নেব, আমরা তো এখানে আর কোনো ধরনের অন্যায় পথ বেছে নেব না। এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছি, যাই আপনারা ভোট দেবেন সেটাই কাউন্ট করে পরবর্তী ভিডিও দিব। দেখা যাক মানে কে আগামীতে ক্ষমতায় আসে, কে কত আসন পায়, একটা জরিপ হয়ে যাক। আশা করি সাথে থাকবেন এবং মতামত দিবেন কমেন্টসে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।